ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় তিন বিধবা বোন এক প্রতিবন্ধী ব্যক্তির বিরুদ্ধে প্রতিবেশীর ডাকাতি মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানান ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী পরিবারের দাবি, তাদের প্রতিবেশী মোহাম্মদ ইউনুস মিয়া প্রভাব বিস্তার করে অন্যায়ভাবে তাদের ওপর জুলুম নির্যাতন করে যাচ্ছে, যা থেকে তারা মুক্তি পেতে চায়। চোদ্দ নভেম্বর শুক্রবার সকালে ভুক্তভোগী উপজেলার পাহাড়পুর ইউনিয়নের ভিটি দাউদপুর গ্রামের মৃত আব্দুল আউয়ালের ছেলে প্রতিবন্ধী মাহবুব আলম, তার বিধবা বোন আসমা আক্তার, আঙ্গুরা বেগম, জ্যোৎস্না বেগম, তাদের সন্তান ইফরান মিয়া ও ইয়াকুব মিয়া নিজ বসত বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে প্রতিবন্ধী মাহবুব আলম জানান, আমার একটি পা নেই, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না, ক্রেসে দিয়ে হাঁটতে হয়। প্রতিহিংসা পরায়ণ হয়ে আমার বিরুদ্ধে ডাকাতি মামলা দিয়েছে, যা দুঃখজনক ও নিন্দনীয়। আমি উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক দোষীদের বিচার দাবি করছি। বিধবা বোন আসমা আক্তার জানান, আমাদের পার্শ্ববর্তী বাড়ির ইউনুস মিয়ার সাথে রাস্তা, কারেন্ট তার আসা ও সীমানার কাছের গাছের ডালপালা নিয়ে বিরোধ ছিল। বিগত পাঁচ বছর আগে সামাজিকভাবে এর সুরাহা হলেও আমাদের ওপর নির্যাতন বন্ধ হচ্ছে না। আমি একজন বিধবা মহিলা, নিজের ছেলে সংসার নিয়ে জীবন অতিবাহিত করা কষ্টসাধ্য। আমি সহ আমার সন্তান ও ভাই বোনদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের এলাকা ছাড়া করতে উঠে পড়ে লেগেছে ইউনুস মিয়া ও কিছু দুষ্ট লোক।
আমার পাড়া প্রতিবেশী এবং সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমি তাদের এই অন্যায় জুলুম বন্ধ করার দাবি জানাচ্ছি। মামলার পাঁচ নং সাক্ষী মোহাম্মদ শামসু মিয়া জানান, আমাকে এই মামলায় পাঁচ নং সাক্ষী দিয়েছে, কিন্তু আমি এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে জানি না।
ইউনুস আলী আমার জন্য একটা মিথ্যা মামলা দিছে, ডাকাতি মামলা। আমার ভাই একজন প্রতিবন্ধী, আমার ছেলে একজন নাবালক, আমরা দুই বোন বিধবা।
উল্লেখ্য, বিজয়নগর উপজেলার ভিটি দাউদপুর গ্রামের মোহাম্মদ ইউনুস মিয়া ও আব্দুল আউয়ালের ছেলে মেয়েদের মধ্যে সীমানা সংলগ্ন রাস্তা, বৈদ্যুতিক তার, আশপাশের গাছের ডালপালা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে।
আমি গ্রামবাসীর কাছে এবং দেশবাসীর কাছে ন্যায্য বিচারের জন্য আমি আকুল আবেদন জানাই। আমি যদি ডাকাতি কইরা তাহি এমন প্রমাণ দিতে পারে, তাইলে আমার যেই বিচার নাই আমি এই বিচার লমু।
তারই সূত্র ধরে মৃত জাফর আলীর ছেলে মোহাম্মদ ইউনুস মিয়া বাদী হয়ে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের
আর যদি আমারে মিথ্যা মামলা দিয়া হয়রানি করে, আমি দেশবাসীর কাছে এটার বিচার চাই।
আমি একজন নিরীহ প্রতিবন্ধী মানুষ।
করেন। মামলা নং সিআর পাঁচশো চুয়াত্তর বাই পঁচিশ।
আমাদের পারিবারিক শত্রুতার জের ধরে আমাদের পাশের বাড়ি ইউনুস আলী আমাদের আমাকে দীর্ঘদিন ভাবে অত্যাচার করে আসতেছে।
বর্তমানে মামলাটি জেলা গোয়েন্দা পুলিশের তদন্তাধীন রয়েছে।
এই পরিপ্রেক্ষিতে আমার নামে একটা মিথ্যা মামলা।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।